এরা ধূর্ত, এরা শয়তান, এরা যে কি, মানে আমি আপনি বুঝবো না, কারণ আমাদের ওই রেডারে করে না ওই চিন্তা ভাবনা। এরা ভিন্ডিকটিভ, এদের ভীষণ প্রতিশোধ স্পৃহা এদের মধ্যে আছে। এরা মার্ক করে, শ্রীলেখা এই বলেছে তো আচ্ছা, অমুকে এই বলেছে তো আচ্ছা। আমার ভয় নেই, আমি আপনাদের বলে রাখলাম, আমি লাইভেও বলেছি, আমি খুন খুন হয়ে যেতে পারি। আমি যদি খুন হই আপনারা জানবেন তৃণমূলীরা খুন করেছে আমায়। প্রতিনিয়ত রেপ হয় মানুষ, মহিলারা। আমরা না মেয়েদেরকে রেপ, একজন মানে একজন পুরুষকে বা কিছু মানুষজন এরকম করে বলে তো সমগ্র পুরুষ জাত, বা এখন আমি কয়েকটি ছেলে আমার পরিচিত, তারা বলে গিয়ে না ভয়ে ভয়ে মেয়েদের থেকে ভয়ে ভয়ে থাকি, যদি কই কখনো কেস দিয়ে দেয়, ভাবতে পারছেন? এইরকম অবস্থায় এসেছি, কিছু করার নেই তো, ছেলেরাই তো রেপ করছে। I am sorry ভাই, তুমি নয়, ছেলেরাই রেপ করছে, মেয়েরা রেপ করছে এটা শোনা যায় না খুব একটা। কিন্তু আমি যদি আমার প্রফেশন, আমার কর্মক্ষেত্রে বলি, ট্রাস্ট মি, অনেক মেয়ে আছে তারা আগে থেকে বলে I am ready to anything to get this job. Heroine হওয়ার জন্য মানে উল্টো দিকে পুরুষটি বলার আগে সে রাজি। যার জন্য এই সিস্টেমটা আমাদের ইন্ডাস্ট্রিতে বেশি করে এটা খুব নর্মালাইজ হয়ে গেছে। আমি যখন 4-5 বছর আগে নেপোটিজম, ফেভারিটিজম, লবিবাজি নিয়ে কথা বলেছিলাম, এই ইন্ডাস্ট্রির মিডিয়া যারা এই ঋতুপর্ণাদের তুষ্ট করে চলে, তারা আমাকে বলেছিল বোমা ফেলছেন, বিস্ফোরণ ঘটাচ্ছেন। আমি সত্যি কথা বলেছি। আর একজন ভদ্রমহিলা যার ছবি দিয়ে, আমার ছবি দিয়ে এখন সব জায়গায় পোস্ট করা হচ্ছে, তিনি আমার খামতি খুঁজেছিলেন, মেয়েরা মেয়েদের হয়ে বলে, বুঝলেন তো? সুতরাং সব মেয়ে কিন্তু সতী নয়, এটাও কিন্তু মাথায় রাখবেন। মেয়েরা কিন্তু মেয়েদের মেয়ে হওয়ার সম্পূর্ণ অ্যাডভান্টেজ নেয়। আমার বক্তব্য, এই আন্দোলনটা যেন না থামে। এইটা থেকে না, মানে এই তিলোত্তমা মানুষের চোখ, মনন সবকিছুকে কেউ খুলে দিল। মানুষের ভেতরে যে এতদিনের পুঞ্জীভূত রাগ, এইটা না মানে ভলক্যানোর মতো একটা ইরাপশন ঘটলো, যেটা আমার মনে হয় আমরা কেউ মানে এই বাংলায় এইভাবে আমরা দেখিনি। সুতরাং এই মিছিল, এই সভা আর ওই ওপর ওপর নেকু পুষুমুনু করা সভা নয়। এবার একদম দরকার হলে মমতার বাড়ি কালীঘাট, নবান্ন, অভিষেকের হাজরার বাড়ি যেটা ঘেরাও করে থাকে, সেখানে গিয়ে সভা হোক। এই রেপ আর খুন হওয়ার পরে কি করে 10 তারিখে তার পাশের দেওয়াল ভাঙা হলো, এইগুলো এখন মানুষ বুঝতে পেরে গেছে। আর লক্ষ্মীর ভান্ডারে মানুষ আর ভুলছে না। সরি, তোমাদের অনেকের বক্তব্য ছিল, আমি যখন লক্ষ্মীর ভান্ডার নিয়ে পোস্ট করেছিলাম, আমি এটা বলবো, ভিক্ষে চাই না। ওই কাঞ্চন মল্লিকরা খুব <laughs> সরকারি বেতন যখন নেবেন, বোনাস যখন নেবেন, তো কি কারোর ব্যাংক থেকে দিচ্ছে, কেউ নিজের বাড়ি থেকে দিচ্ছে, আপনি কাজ করেছেন তার বিনিময়ে আপনি টাকা নিচ্ছেন, বোনাস আপনার প্রাপ্য বলে আপনি নিচ্ছেন। এই লোকগুলোকে চিহ্নিত করে না, অফ মাইক বলছি, হ্যাঁ, এই লোকগুলোকে চিনে রাখুন, আর একটুতেই কাউকে মাথায় তুলবেন না, আমাকেও না। ব্যক্তি পুজোর ব্যাপার নেই এখানে, এখানে সাধারণ মানুষ এসছে, এখানে কেউ স্টার নয় চারটে বাউন্সার নিয়ে আসবে। গো ব্যাক বলেছে, বেশ করেছে, বেশ করেছে, গো ব্যাক বলেছে। তুমি শাঁখ বাজাচ্ছ, পোস্টে তুমি শাঁখ বাজানোর মিউজিক দিচ্ছ, আবার লুকটা ঠিক করে তুমি তিলোত্তমের বিচার চাই, ন্যাকামি হচ্ছে এখানে। সুতরাং এই লোকগুলো এরা পিশাচ, এরা লোভী, এরা পাওয়ার মঙ্গার্স, এদের বাড়িতে ইডি যায়, এরা সাধারণের টাকা লন্ডারিং করে, সাধারণ রোজভ্যালির টাকা লন্ডারিং হয়। আর যখন আমাকে তৃণমূলীরা আমার 2 বছর আগে জন্মদিনে পার্টি করছি, বাড়ির ছবি ছেপে নোংরা কথা বলে যাচ্ছে, তখন আমাদের এই ইন্ডাস্ট্রির লোকজন, আমি তো রেপ হচ্ছি এই পুরো প্রসেসটায়, এটা তো আমাকেও রেপ করা হচ্ছে, আমাকেও তো তিলে তিলে মারা হচ্ছে। আমার রক্ত গায়ে দেখা যাচ্ছে না বলে, আমার ভেতরের ক্ষতটা দেখা যাচ্ছে না বলে। তখন ইন্ডাস্ট্রির একটা লোক, বাংলার মিডিয়ার একটা লোক তো বলেনি যে শ্রীলেখা একজন মহিলা, শ্রীলেখা সম্পর্কে এইরকম ধরনের কথাগুলো কেন বলছে। আজ ঋতুপর্ণাকে গো ব্যাক সাধারণ মানুষ বলেছে, বেশ করেছে। তখন সবাই মিলে নানা অন্যায় হলো, ছি ছি ছি, একটা চোর, রেশন কাণ্ড দুর্নীতি, রোজভ্যালি কাণ্ডের দুর্নীতি, আপনার আমার বাড়িতে ইডি যায়, সেখানেও সেটিং।